সত্যের আরাধনা। সত্য এবং মিথ্যার সংমিশ্রণে সাংবাদিকতা হয় না। সাংবাদিক হতে হবে পুরোপুরি সত্য। আজকে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের সাংবাদিকরা সত্যটা তুলে ধরতে পারেনি বলেই সত্য কথা যেটা আজকে গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম প্রশ্নের মুখোমুখি। এবং আরও যদি আমি কড়া করে বলি, জনগণের আস্থাটা ধরে রাখতে পারেনি। আমরা আশা করব যে বর্তমানে একটা উত্তম সময় এসেছে, এই সময় কোনো বাধা নেই। আমরা সাদাকে সাদা, কালোকে কালো বলবো, আমরা সত্যটা তুলে ধরবো, আমাদের যে হিত গৌরব, সে গৌরবটা আমরা ফিরিয়ে আনবো। ভাই যেটা বলছেন যে বিভিন্ন ধরনের মামলা, হ্যাঁ, এখনও পর্যন্ত সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল হয়নি। আমরা ফ্যাসিস্ট সরকারের সময়ে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের বিরুদ্ধে লড়াই করছিলাম, সংগ্রাম করেছিলাম। তারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাদ দিয়ে আমাদেরকে সাইবার সিকিউরিটি অ্যাক্ট দিয়েছেন। অর্থাৎ বোতলের মধ্যে নতুন একটা বোতল ঠিক আছে, মদটাকে ভিতরে মদটাকে শেষ করে একটা মদ দিয়ে দিয়েছেন। এই অবস্থা তারা খুব করেছিলেন। আমরা এই সরকারের কাছে আমরা বারবার দাবি জানিয়েছি সাইবার সিকিউরিটি অ্যাক্টের জন্য, তারা বলেছে শিগগির এই অ্যাক্টটি তারা বাতিল করবে। আমি এতটুকু আপনাদের আশ্বস্ত করতে চাই, সাংবাদিক প্রতিনিধি হিসাবে বাংলা জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসলে আপনার সাইবার সিকিউরিটি অ্যাক্টই নয়, সাংবাদিক নির্যাতন বিরোধী এবং গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী যেসব কালাকানুনগুলো আছে এর কোনোটা থাকবে না এবং কোনো ধরনের এই ধরনের আইন আর ইনশাল্লাহ হবে না। আর যদি আমি বলি করতেও চাই, সেটা ইনশাল্লাহ আমরা আপনাদের সবাইকে নিয়ে সেটা রুখে দাঁড়াবো। আমাদের দৃঢ় বিশ্বাস এবং আমি যতটুকু যে বাংলা জাতীয়তাবাদী দল সবসময় সাংবাদিক বান্ধব, এসব কালা কানুন তারা করবে না, তারাও প্রতিশ্রুতি দিয়েছেন। এবং আমাদের দাবি থাকবে সাংবাদিক সমাজের প্রত্যেক বিএনপি তার ইশতেহারে, নির্বাচন ইশতেহারে এইসব কালা কানুনগুলো বাতিলের এবং কথা বলবেন এবং তারা যাতে সাংবাদিকরা মুক্তভাবে লিখতে পারে, মুক্তভাবে বলতে পারে, সাদাকে সাদা কালোকে কালো বলতে পারে, সেই ব্যাপারে তারা তাদের নির্বাচনী ইশতেহারে অবশ্যই সেটা তুলে ধরবেন। আপনারা আমাদের এক বন্ধু যিনি জেলে আছেন, আপনারা বলেছেন, আমি যে বিষয়টি শুধু বলি আপনাদেরকে, এটা সত্য কথা, শেখ হাসিনা ফেসিস্ট থেকে মহাফেসিস্ট যেটা বানিয়েছে, স্বৈরাচারদের মহাস্বৈরাচার বানিয়েছে, আমাদের সেক্ষেত্রে আমাদের সাংবাদিকদের অবদান কম নয়। আমাদের সাংবাদিকরা বিভিন্ন ক্ষেত্রে গিয়ে শেখ হাসিনার তোষামোদি, আপনি ইন্ডিয়া থেকে চুক্তি করে আসলে সংসদ জানে কেউ জানা, সেভাবে করে প্রশ্ন না করে উল্টো আমাদের সম্পাদক সাংবাদিকরা বলছেন যে আপনি যখন বাংলাদেশের নেত্রী নয়, বিশ্ব নেত্রী হয়ে গেছেন, আপনার নোবেল পাওয়ার দরকার। এইসব কথাগুলো বলে শেখ হাসিনা ফেসিস্ট বানানোর পিছনে আমাদের সাংবাদিকদের কম অবদান নাই। আমরা আশা করি এই নষ্টভ্রষ্ট সাংবাদিকতা থেকে আমরা বিরত থাকব। আর প্রদীপ চৌধুরী যদি ফেসিবাদের দালাল না হয় এবং সে যদি কোনো দেশের বিরুদ্ধে কাজ না করে, গণতন্ত্রের বিরুদ্ধে কাজ না করে, ছাত্রদের রক্তপাতের পক্ষে কাজ না করে, আমি অবিলম্বে তার মুক্তি দাবি করি। আমরা চাই না যে কেউ নির্যাতিত অন্তত এই আমলে হলেও। তবে একটা কথা, আপনারা যারা এখানে সাংবাদিকরা আছেন, আমি এর আগে অন্য সাংবাদিকরা যারা করছে তাদেরকে বলেছি, আমাদের মূল লক্ষ্য হলো, সাংবাদিকতার মূল থিমটা হলো সত্যের আরাধনা করা। আমরা যেন সত্যটা করি, আমাদের দ্বারা যেন কলমের একটা লিখতে অন্যের জন্য ক্ষতি না হয়। আমরা হুট করে যখন একজন লিখে দিই, তার পরিবারে, সমাজে সে কতটা হেয় প্রতিপন্ন হচ্ছে সেটা আমরা কিন্তু দেখি না। হ্যাঁ, যদি সে সত্য না হয়, আমরা যেন বায়াস হয়ে যেন কোনো নিউজ না করি। বায়াস হয়ে কোনো নিউজ করা যাবে না, অন্যের দ্বারা প্ররোচিত হয়ে নিউজ করা যাবে না। নিউজ করবো আমরা সত্যটাই তুলে দেবো, যে কটা সত্য সেটাই। মিথ্যা সত্যের কারণে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে, বহু লোক ক্ষতি করেছে, এটা যেন আমরা না করি। মনে রাখবেন, সাংবাদিকতার কল্যাণের জন্য, সাংবাদিকতা মঙ্গলের জন্য, সাংবাদিকতা কিন্তু ক্ষতি করার জন্য নয়। ধন্যবাদ।